পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। অনুযোগ কার নাম না জেনে, অধরেতে কোনো সাড়া না এনে, অনুযোগ কার নাম না জেনে, অধরেতে কোনো সাড়া না এনে, দেখার না দেখার মাঝামাঝি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। এ বাতাস বাঁশি কি গো বাজাবে, এ আবেশ মনে মনে সাজাবে, এ বাতাস বাঁশি কি গো বাজাবে, এ আবেশ মনে মনে সাজাবে। বোঝার না বোঝার মাঝামাঝি কোনো গান, বোঝার না বোঝার মাঝামাঝি কোনো গান, ভালো আর বাসবে কি কখনো, ভালো আর বাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।